কাউকে নিয়ে সমালোচনা করার আগে নিজেকে তার জায়গায় দাঁড় করিয়ে একবার অন্তত দেখবে, সমালোচনা করার মুখ থাকবে না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরেই ভুলে যায় তার প্রতিষ্ঠার পেছনে কার কার হাত আছে। সে মানুষটি নিজেকে তখন সর্বেসর্বা বলে মনে করে। ফটো এডিট করে কোনো লাভ নেই, বরঞ্চ নিজের চরিত্রটা এডিট করো, ভবিষ্যতে ভালো ফল পাবে। সেলফ রেসপেক্ট হারিয়ে প্রয়োজনের তুলনায় কাউকে যদি অতিরিক্ত প্রায়োরিটি দিয়েছো, তাহলে ঘাড় ধাক্কা খাওয়ার জন্য রেডি থাকো। নিজের ওপর ভরসা রাখো, মনের জোর বাড়বে। আর পরের ওপর ভরসা করতে যাবে তো দুর্বলতা বাড়বে, তাতে আস্তে আস্তে নিজের ওপর ভরসাটাই উঠে যাবে। কথায় আছে পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে, কিন্তু এত অবিশ্বাসী লোকে ভরে গেছে এই পৃথিবী, সেখানে এটা বলা বাহুল্য। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, তার থেকে চুপ করে নিজের কর্ম করে যাও আর অপেক্ষা করো সময়ের, কারণ সেই অপমানের জবাব তো একমাত্র সময়ই দেবে। আঘাত পেয়ে যারা উঠে দাঁড়ায় তারাই জীবনে অনেক কিছু করে দেখায়, কারণ সে আঘাত তাকে ভুলটা ধরিয়ে দিয়েছে যে সে এতদিন ভুল সঙ্গে ছিল। জীবনযাত্রায় তোতা পাখি হও, কিন্তু ঈগল হয়েও না, কারণ তোতা পাখি হয়তো মিষ্টি কথা বলতে পারে কিন্তু উড়তে পারে না, আবার ঈগল হয়তো নীরব থাকে কিন্তু আকাশ ছুঁতে পারে। বেশি ব্যস্ততা দেখানো মানুষগুলো কিন্তু মোটেই ব্যস্ত থাকে না। এক কথায় বুঝে নিতে হবে আপনার থেকে দূরত্ব মেনটেন করার জন্যই ব্যস্ততার অভিনয় করে চলেছে। সবাই বলে নাকি পুরুষেরা কাঁদে না, ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। তারাও কাঁদে, তবে নীরবে গোপনে, কারণ তাদের কান্না বাইরে প্রকাশ করা চলে না। কারণ একটাই কথা আছে যে তারা পুরুষ, তাদের চোখের জল মানায় না। ভদ্র ব্যবহার করা উচিত, তবে সামনের মানুষটির চরিত্র দেখে। তবে সে যদি প্রথম থেকেই অভদ্র আচরণ করে যায়, তাহলে তার সামনে ভদ্র সেজে থাকার কোনো মানেই হয় না। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে, বলতে হয় প্রয়োজন বুঝে, চলতে হয় আশপাশ দেখে। এটা একদম বাস্তব সত্য। যে নিজেকে দমন করতে পারে না, সে নিজের জন্যও যেমন বিপজ্জনক, অন্যদের জন্যও তেমন বিপজ্জনক। জীবনের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদের উপদেশ দেওয়া। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই, তাই কঠোর পরিশ্রম করে যাও, সফলতা নিশ্চিত।
আপনি কার কাছে সবচেয়ে পারফেক্ট বলুন তো? উত্তরটা হলো আপনার মায়ের কাছে। কারণ আপনি বোকা হন বা চালাক, শিক্ষিত হন বা অশিক্ষিত, মোটা হন বা কালো, বেশি ইনকাম করুন বা কম ইনকাম করুন, তার কিছু যায় আসে না, কারণ আপনি তার কাছে সব সময় শ্রেষ্ঠ সন্তান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।